ডিভাইড অ্যান্ড রুল এবং ডাইকোটমির মধ্যে দিয়ে যে একটা দলের দেশ, একটা পরিবারের দেশ তৈরি করেছে এবং বাইরে ঘৃণার উৎপাদন করেছে, এই সরকার আমরা দেখেছি সারাক্ষণ খালি ঘৃণার সেই রাজনীতিটাকে পুনরুৎপাদন করছে। তখন আপনার আসলে যে এই সরকার আসলে আর কি কি করছে, আপনার নারী ক্ষেত্রে আমরা দেখেছি যে আপনার এই যে ভালো মেয়ে মন্দ মেয়ের একটা তরিকা তৈরি করছে। দেখুন, সরকার আসার পরপরই আমরা দেখেছি যে যৌনকর্মীদের উপরে যে আক্রমণ করা হলো এবং প্রকাশ্যে পুলিশের সামনে আপনার যেটাকে বলছি আমরা নৈতিক নজরদারির মধ্যে দিয়ে যে এরা খারাপ মেয়ে, এদেরকে থাকতে দেওয়া হবে না। কক্সবাজার আমরা দেখেছি নারীকে কান ধরে উঠবোস করানো হচ্ছে। এর পাশাপাশি আমরা দেখেছি নায়িকাদেরকে বিশেষ করে খারাপ নারী তকমা দিয়ে তাদেরকে বিভিন্ন কর্মকাণ্ড থেকে বিরত রাখা হচ্ছে। এবং এর পাশাপাশি আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো মুক্তচিন্তার জায়গায় যেখানে যে যার রাইট আছে যেরকম পোশাক পরবে, সে জায়গায় হিজাব র্যালিকে প্রমোট করে সরকারি পৃষ্ঠপোষকতা এক ধরনের ভালো মেয়ের একটা নৈতিক চরিত্র দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। তো এখানে হলো যে পোশাকের বিরুদ্ধে আমাদের কোনো অবস্থান নেই। পোশাক মানুষের এজেন্সির বিষয়, তার কমফোর্টের বিষয়, তার ব্যক্তিগত স্বাধীনতার বিষয়। সেখানে আমি যে একটি নির্দিষ্ট পোশাকই আপনার সেটি হলো আমাদের কাঙ্ক্ষিত নারীর পোশাক, এই ধরনের একটা বাড়তি চাপ তৈরি করার একটা আপনার নৈতিক জায়গার দিকে সরকার নিয়ে যাচ্ছে এবং সেটা করছে একেবারে ধর্মান্ধ গোষ্ঠীর প্ররোচনায়, ধর্মান্ধ গোষ্ঠীকে খুশি করতে এবং ধর্মান্ধ গোষ্ঠী সরকারের উপর ভর করেছে।